হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শরবত শরবত শরবত, বেলের শরবত। যাই হোক, সকালবেলা ছিল বেলের শরবত। বেলের শরবত কিন্তু বাইরে খেলে পুষে না, ঘরে বানালে সেই মজাও হয়, খেতেও মানে অনেক টেস্টি হয়, দেখতেও সুন্দর হয়। তো বেলের শরবত বানিয়ে নিলাম সকালবেলা। এখন বেলের সিজন, অনেক বেল পাওয়া যায়, খুব কম দামে পাওয়া যায় অন্য সময়ের তুলনায়। তাই বানিয়ে নিলাম হচ্ছে বেলের শরবত। আর সাথে ছিল হচ্ছে খিচুড়ি সকালের নাস্তায়। বেলের শরবতে এখানে আমি হালকা চিনি অ্যাড করেছি, এত বেশি না, হালকা চিনি। বেলটা অনেক মিষ্টি ছিল, তো এত বেশি চিনি লাগে নাই। অনেক মজা হয়েছে বেলের শরবত। সকালবেলা এক গ্লাস বেলের শরবত খেলে কিন্তু খুব ভালো লাগে সারাদিন। আর ছিল হচ্ছে খিচুড়ি। খিচুড়ির ফাইনাল লুক ছিল এই। তো খিচুড়ি আমি সবজি খিচুড়ি রান্না করেছি, এখানে ঘি দিয়ে ডিম ভাজি করেছি, শুটকি ভর্তা ছিল সাথে। তো সব কিছু একসাথে দিলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই আমি কিছু অফ ক্যামেরায় করেছি আর কিছু অন ক্যামেরায়। আমি যা সবজি ছিল ঘরে সব কিছু মিশিয়ে একসাথে বাগার দিয়ে বসিয়ে দিয়েছি খিচুড়ি। ঘি দিয়ে বাগার দিয়ে নিয়েছি খিচুড়ি, একদম ঘির সাথে এখানে কয়েকটা পাঁচফোড়ন আর হচ্ছে মেথি দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একদম বাগার দিয়ে নিয়েছি খিচুড়ি, মানে সবজি খিচুড়ি। আজকে কোনো মাংস টাংস ছাড়াই একদম সবজি খিচুড়ি। তো বাগার দেওয়া শেষ আমার, একদম মিশিয়ে নিয়েছি। আর ছিল খিচুড়ি একদম ধোয়া ওঠা খিচুড়ি। আজকে সকালবেলাটা ছিল একটু শীত শীত কুয়াশা, এর ভিতরে ধোয়া ওঠা খিচুড়ি ছিল সেই স্বাদ। তো খিচুড়িতে আমি দিয়েছি রেগুলার মশলা যা দিয়েছি, আর আমার একটা হাতে বানানো মশলা আছে, মাংস রিলেটেড সব কিছু ইউজ করে ওটা দিয়েছি, এত বেশি কিছু দেই নাই। আর ঘি দিয়ে ডিম ভাজি করেছি সবার জন্য, ঘি দিয়ে খিচুড়ি বাগার দিয়েছি আর ঘি দিয়ে হচ্ছে ডিম ভাজি করেছি। এরকম একটা করে, সব দেখানোর সুযোগ হয় নাই। একটা করে ডিম ভাজি, শুটকি ভর্তা আর হচ্ছে সবজির খিচুড়ি, এই দিয়ে ছিল সকালের নাস্তা। আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, এখন সবজির দাম কম, শীতকালীন সবজি আমি মাঝে মাঝেই ট্রাই করি। তো আপনারা এরকম ট্রাই করতে পারেন সবজি খিচুড়ি, সাথে হচ্ছে ডিম ভাজা ঘি দিয়ে আর হচ্ছে শুটকির ভর্তা। এ দেখুন সবাইকে সার্ভ করে দিচ্ছি, মানে পরিবেশন করে দিচ্ছি যার যার মতো করে প্লেট নিয়ে। সকালবেলা একটা তাড়াহুড়া থাকে আমার বাসায়, স্কুল কলেজ, তারপরে চাকরি বাকরি, লোকজন চলে যায় অফিসে, সব কিছু নিয়ে এই ছিল সকালের ব্যস্ততার ভিতরে। এই খিচুড়ি দিয়ে সব সেরে দিলাম। শুটকি ভর্তার কালার ছিল জুস, যারা জাল পছন্দ করেন, আমি এত বেশি জাল খেতে পারি না, কাঁচামরিচটা খেতে পারি কিন্তু শুকনা মরিচ এত জাল খেতে পারি না, তাও নিয়েছি, মজা হয়েছিল। তো ভালো লাগলে পাশেই থাকুন, আর আপনারাও এই টিপসটি ফলো করতে পারেন। এবার আল্লাহ হাফেজ।